এই দেখো দুধ নিয়েছি আর বিস্কুট নিয়েছি। কপাল খারাপ থাকলে যা হয়। গিয়ে এই আমাদের পাশে যে উঙ্কার দোকান আছে ওকে গিয়ে বললাম একটা পাউরুটি দে, বললো পাউরুটি নেই। তাহলে এখন কি করি, এই যে দুধ বিস্কুট খাচ্ছি। মুড়ি খেতে ইচ্ছে করছে না আমার, দূর, ওই জন্য দুধ বিস্কুট খাচ্ছি। তা বন্ধুরা, তোমাদের টিফিন খাওয়া হয়ে গেছে? টিফিন খেয়ে ওষুধ খেয়ে হুম জামা ভিজিয়ে রেখেছি, তা কাচতে হবে। সময় নেই একটা একটা করে বসে খাওয়ার, ঠিক আছে? একটা বউ বলেছে এরা মানুষ না, এরা মানুষ নামে না কলঙ্ক। বলছে এই শুরু হলো ডাইনোসরের মতন খাওয়া। আরে ডাইনোসরের খাই আর যার মনে তার খাই, তোর বাপেরটা খাই রে? আমি আমার রোজগারে খাই, ডাইনোসর কেন, আরো কিছু থাকলে তাদের মতো খাবো। তুই আমার জায়গায় আয় মুটকি, তারপরে তো বুঝবি, আমার জায়গাটা এসে দেখ, তারপরে বুঝবি এ কেন ডাইনোসরের মতো খায়। তুই তো ঘরে বসে থাকিস, শুয়ে থাকিস, তুই আমার জ্বালা বুঝবি কি করে? আমি যদি আরাম করে আয়েশ করে খাই না, তাহলে ওখানে আমার দশ মিনিট লেট, একটা কাজ হবে না। তুই তো হয়তো মনে হয় গ্যাদাননি, নোংরা, সংসারে মানে কোনো কাজ করিস না, তুই বুঝবি কি করে রে লোকের ইয়ে খাওয়ারই। সবাই চায় আরাম করে আয়েশ করে শুয়ে বসে খাই, ঠিক আছে? আমিও একদিনে খেয়েছি, এখন আমার সেই সময় নেই, তাই আমি ডাইনোসরের মতো খাই। আর যদিও বা খাই, তোর বাপেরটা খাই না, আমার রোজগারে আমি খাই। আর কিছু বলবো? শুনবি আর কিছু? ইতিহাস ভূগোল বিজ্ঞান সব জানি বলতে, ঠিক আছে? যেরম বলবি সেরম উত্তর পাবি।
সকালবেলা যখন বাড়ি আসি কারোর সঙ্গে পাঁচ মিনিট কথা বলি না, জানিস কেন? পাঁচ মিনিট যদি আমি কথা বলতে যাই তাহলে পাঁচ মিনিট আমার এইদিকে কাজ দেরি হয়ে যাবে। আর এক বুড়ি কালকে আমাকে বলেছে, অশিক্ষিত তো জানবে কি করে বাটার খেতে হয় কি না। তুই বড় শিক্ষিত, তুই আমায় শিখিয়ে this butter খেতে হয় কি না হয়, তুই শিখিয়ে দিস। আমি বাটার খেতে খেতে বুড়ি হয়ে গেছি, ঠিক আছে? তুই আমায় শিখিয়ে দিস। এ লোকের সাথে এরকম বলে, মানে বাড়িতে তাহলে এরা কি করে, ঘরের লোকের সাথে এরা তাহলে কি করে? লোককে অশিক্ষিত অশিক্ষিত বলে, তুমি তো বড় শিক্ষিত ম্যাডাম, তুমি একটু আমায় এসে শিখিয়ে দিয়ে যাও বাটার কিভাবে খায়, বাটার কখন খায়। আমি তো বাটার নতুন খাচ্ছি, আমি জানবো কি করে? চাই না নিজের মুখটা নষ্ট করতে, জানো, কিন্তু এরা এমনভাবে বলে না, তখন বাধ্য হতে হয়। তাহলে বন্ধুরা রাখি, খেয়ে কাচবো।